मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
নীতি মোহন শর্মা, জন্ম 18 নভেম্বর 1979, একজন ভারতীয় গায়িকা। তিনি প্রধানত হিন্দি এবং তামিল ছবিতে গান করেন, তবে মারাঠি, তেলেগু, কন্নড়, বাংলা, পাঞ্জাবি এবং ইংরেজিতেও গান গেয়েছেন। নীতি মোহন শর্মা পাঞ্জাবি এবং ইংরেজিতেও গান গেয়েছেন। দিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি চ্যানেল ভি এর রিয়েলিটি শো পপ স্টারের বিজয়ীদের মধ্যে একজন ছিলেন। পরবর্তীকালে আসমার জন্য নির্বাচিত হন। এই অনুষ্ঠানের অন্যান্য বিজয়ীদের সাথে স্টুডেন্ট অব the year 2012 এর জন্য ইশকওয়ালা লাভ রেকর্ড করার পর তিনি সুপরিচিত হয়ে ওঠেন। অবশেষে নতুন music ট্যালেন্টের জন্য ফিল্মফেয়ার আর.ডি. বর্মন পুরস্কার জিতেছিলেন এবং জব তক হ্যায় জান থেকে জিআরএ এর জন্য সেরা মহিলা প্লেব্যাক গায়িকা হিসেবে মনোনীত হন। প্রাথমিক জীবন। নীতিমোহন দিল্লিতে জন্মগ্রহণ করেন। তার পিতা ব্রিজমোহন শর্মা একজন সরকারি কর্মকর্তা এবং তার মা কুসুম একজন গৃহকর্ত্রী। নীতিমোহন চার বন্ধুর মধ্যে জ্যেষ্ঠতম, শক্তিমোহন, মুক্তিমোহন এবং কৃতিমোহন। অমিত ত্রিবেদীর বোম্বে ভেলভেট 2015 এর সাউন্ড ট্র্যাক অ্যালবামে তার 6টি জ্যাজ ট্র্যাক সঙ্গীত সমালোচকদের কাছ থেকে ইতিবাচক পর্যালোচনা পেয়েছে। পরের বছর তিনি বারবার দেখা 2016 এর সাউ আসমান সেরা মহিলা প্লেব্যাক গায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কারের জন্য তার দ্বিতীয় মনোনয়ন পান। সেই বছর Mohan the voice India kids এর প্রথম সিজনে এবং the voice ইন্ডিয়ার দ্বিতীয় সিজনে প্রশিক্ষক হিসেবে উপস্থিত হন। সঙ্গীতে তার কর্মজীবনের পাশাপাশি তিনি বিভিন্ন দাতব্য ও সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। প্রারম্ভিক জীবন এবং পটভূমি। নীতিমোহন দিল্লিতে জন্মগ্রহণ করেন। তার বাবা ব্রিজমোহন শর্মা একজন সরকারি কর্মকর্তা, তার মা কুসুম একজন গৃহিণী। চার বোনের মধ্যে নীতিমোহন সবার বড়, শক্তিমোহন, মুক্তিমোহন এবং কৃতিমোহন। মোহন গান্ধর্ব মহাবিদ্যালয়ে গান শেখা শুরু করেন। সেই সময় তিনি নাটকীয়তা এবং নৃত্যের সাথে জড়িত ছিলেন। গান গাওয়াকে গুরুতর শখ হিসেবে বিবেচনা করা হয়।
তার স্কুলের দিনগুলিতে মোহন স্কুল ব্যান্ডের সাথে জড়িত হন এবং একটানা 5 বছর দিল্লি প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করেছিলেন। তার বাবার দ্বারা বিশ্বাসী মোহন তার স্কুল চলাকালীন অনেক অতিরিক্ত পাঠ্যক্রমিক কার্যকলাপে অংশগ্রহণ করেছিলেন। গান গাওয়া, নাচ, ব্যান্ড এবং থিয়েটারে পারফর্ম করা। তিনি ভারতের ন্যাশনাল ক্যাডেট কর্পসে সেরা ক্যাডেট নির্বাচিত হন এবং ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম ক্যাডেট হিসেবে ভারতের প্রতিনিধিত্ব করেন। পরে তিনি ভাতখণ্ডে music ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে সঙ্গীত শিক্ষা লাভ করেন এবং 5 বছর ধরে রাজশ্রী পাঠকের সাথে মুম্বাইতে প্রশিক্ষণ অব্যাহত রাখেন। গান গাওয়ার প্রশিক্ষণ ছাড়াও মোহন তার দুই বোনের সাথে নাচ শিখেছিলেন। তিনি অ্যাশলে লোবোর তত্ত্বাবধানে ভারতনাট্যম এবং কত্থকের প্রশিক্ষণ নেন। বাচ্চাদের নাচের প্রশিক্ষণের পাশাপাশি মোহন সেখানে একজন প্রশিক্ষক হিসেবে কাজও করেন। মোহন মিরান্ডা হাউস দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে দর্শনশাস্ত্রে স্নাতক ডিগ্রি লাভ করেন। স্টুডেন্ট অব the year এবং জব তক হ্যায় জান এর সাথে ব্রেক থ্রু। মোহন তার বলিউডে আত্মপ্রকাশ করেন বিশাল শেখর রচিত স্টুডেন্ট অব the year 2012, যেখানে তিনি সেলিম মার্চেন্ট এবং শেখর রাভজিয়ানির সাথে সফট ব্যালাড ইশকওয়ালা লাভ পরিবেশন করেন। তাকে পরবর্তীতে জব তক হ্যায় জান এর পেপি ট্র্যাক জিআরএতে সুযোগ দেওয়া হয়েছিল, যেটি এ.আর. রহমানের দ্বারা সুর করা হয়েছিল। মোহন বিশ্বাস করেছিলেন যে রহমান গানটি রেকর্ড করার জন্য তাকে ডেকেছিলেন, যেহেতু তিনি তার সাথে শোতে অনেক স্পিরিট দেখিয়েছেন এবং গানটিতে একটি মেয়েকে দেখানো হয়েছে। অনুষ্কা শর্মা অভিনয় করেছেন, খুব স্পঙ্কি গানটি অভিনয় করেছেন। কৈমই এর শিবি উল্লেখ করেছেন যে মোহনের সতেজ কণ্ঠস্বর অনেক উৎসাহ এবং বৈচিত্র্যের সাথে ট্র্যাকটি সরবরাহ করে। যদিও ইশকওয়ালা লাভ আগে মুক্তি পায়, মোহনের প্রথম রেকর্ড করা হিন্দি গান ছিল জিয়ারে। জনপ্রিয় বলিউড গায়িকা নীতি মোহন 2019 সালের 15 ফেব্রুয়ারি দীর্ঘদিনের প্রেমিক নিহার পান্ডেকে বিয়ে করেছিলেন। হায়দ্রাবাদের রাজকীয় তাজ ফলকনুমা প্রাসাদে রূপকথার বিয়ে হয়েছিল। অত্যাশ্চর্য দম্পতি তাদের বিয়ের কয়েকটি ছবি শেয়ার করেছেন এবং আমাদের বলতে হবে যে তারা শ্বাসরুদ্ধকর পরিবেশের সৃষ্টি করেছেন। প্যাস্টেলরা তাদের পোশাকে রাজত্ব করে এবং আপনি তাদের সুন্দর ক্লিকের মাধ্যমে সার্ভ করার সময় এমন একটি ভালো অনুভূতি দেয়। পরের বছর মোহন আয়ুষ্মান খুরানার পাঞ্জাবি ট্র্যাক সাদি গালি আজা এর জন্য তার কণ্ঠ দেন, যার সহরচনা, সহলিখিত এবং খুরানা সহ গান করেছিলেন। যেহেতু মোহন পাঞ্জাবি বলতে পারে না, তাই গান রেকর্ড করার আগে তাকে শব্দ উচ্চারণ শিখতে হয়েছিল।
2014 সালে মোহনের প্রথম মুক্তি ছিল গুন্ডেতে সোহেল সেন রচিত তুনে আমার প্রবেশিকা, বাপ্পি লাহিড়ী, বিশাল দাদলানি এবং কে কে এর সাথে গাওয়া গানটি একটি সমালোচনামূলক এবং বাণিজ্যিক সাফল্য ছিল, যা পরের বছর the Times of India Radio Mirchi সেরা 10 গান এ 4 নম্বরে স্থান পায়। তাছাড়া মোহন অদিতি সিং শর্মার সাথে ডার the মল থেকে পিনাকোলাদা স্টাইলের একটি ইলেকট্রনিক নৃত্য সঙ্গীত পরিবেশন করেন, প্রথম কথিত বলিউড গান হিসেবে বাজারজাত করা হয়। মোহন আবার খুরানার সাথে রঘু দীক্ষিতের বেওয়াকুফিয়ানের খামাখান এ সহযোগিতা করেন, যেখানে ইন্ডিয়ান এক্সপ্রেস নিশ্চিত করে যে গানটি মোহনের মালিকানা ছিল যে মুহূর্ত থেকে সে শুরুতে কোনো যন্ত্র ছাড়াই এতে শ্বাস নেয়। ম্যায় তেরা হিরো থেকে সাজিদ ওয়াজিদের গলত বাত হ্যায় রেন্ডার করা ছাড়াও, যার জন্য বলিউড হাঙ্গামার রাজীব বিজয়কর মোহনের কণ্ঠকে উৎসাহী বলে মনে করেছিলেন। প্রভাব। মোহন বলেছেন যে ছোটবেলা থেকেই তিনি লতা মুঙ্গেশকর, আশা ভোঁসলে এবং কিশোর কুমারের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি মঙ্গেশকরকে তার প্লেব্যাকের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসেবে বিবেচনা করেছিলেন। যখন তিনি এ.আর. রহমানকে তার মান বজায় রাখার জন্য কৃতিত্ব দেন, তিনি একজন টাস্ক মাস্টার, কিন্তু তিনি আপনার থেকে সেরাটা পান। তার মান খুব বেশি, সেটা রেকর্ডিং হোক বা লাইভ পারফরমেন্স। দেশের বাইরেও অনেক শিল্পীর দ্বারা প্রভাবিত হয়েছেন মোহন। গান লেখার অনুপ্রেরণামূলক শৈলীর জন্য তিনি নিজেকে জন মায়ারের একজন ভক্ত হিসেবে বিবেচনা করতেন। মোহন 1971 সালে মুক্তিপ্রাপ্ত গান ইমাজিন জন লেননের সঠিক ধরনের উৎসর্গ দিয়ে তার স্বপ্ন অর্জনে অনুপ্রেরণা দেওয়ার জন্য কৃতিত্ব অর্জন করেন। মানবপ্রীতি। সঙ্গীতে তার কর্মজীবনের পাশাপাশি মোহন বিভিন্ন দাতব্য সংস্থায় অবদান রেখেছেন। অক্টোবর 2014 সালে তিনি কাশ্মীরের বন্যার সময় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সহায়তার জন্য অনুদানের আবেদনে বলিয়ায় হাম হ্যায় উমেদ ই কাশ্মীর কনসার্টে পারফর্ম করেন, কনসার্টে সঙ্গীত পরিবেশন করেন। একই মাসে মোহন আসামের বন্যা দুর্গত মানুষের জন্য তহবিল সংগ্রহের জন্য নয়াদিল্লিতে অনুষ্ঠিত সঙ্গীতানুষ্ঠানে অংশগ্রহণ করেন। জুন 2016 সালে তিনি সুবিধাবঞ্চিত শিশু এবং যুবকদের ক্ষমতায়নের কারণকে সমর্থন করার জন্য স্মাইল ফাউন্ডেশনের দাতব্য গালা ডিনারে অভিনয় করেছিলেন। জানুয়ারি 2017 সালে তিনি জাতিসংঘের সাথে একটি প্রকল্পে সহযোগিতা করেছিলেন, যার লক্ষ্য ছিল নারীর ক্ষমতায়ন, মানব পাচারের অবসান এবং লিঙ্গ সমতা প্রচার করা। তার একক উদনে দে জাতিসংঘের স্বেচ্ছাসেবী ট্রাস্ট তহবিল প্রকল্পের জন্য নির্বাচিত হয়েছিল, যার শিরোনাম সঙ্গীতকে অনুপ্রাণিত করতে শিল্পীরা মানব পাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এই ছিল ভারতীয় চলচ্চিত্র জগতের, সঙ্গীত জগতের, নৃত্য জগতের অত্যন্ত মেধাবী সুন্দরী রূপসী গায়িকা নীতি মোহন শর্মার সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্যে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।